বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা বিবেকবান শিক্ষক, আমাদেরকে কিন্তু কেউ বলে দেয় নাই শিক্ষকদের অধিকার নিয়ে কাজ করার জন্য। আমরা নিজ দায়িত্ববোধ থেকে এগিয়ে আসছি এবং এই চাকরির শুরু থেকে আজ অবধি শিক্ষকদের কল্যাণে নিবেদিত হিসাবে কাজ করে যাচ্ছি। কেউ কেউ তার স্বার্থের বিরুদ্ধে গেলে বিষোদগার করেছে, গালিগালাজ করেছে, নিরুৎসাহিত করার চেষ্টা করেছে, কিন্তু আমরা কি থেমে আছি? থেমে নাই। আমাদের কাজ হলো এগিয়ে যাওয়া, আমরা এগিয়ে যাব এবং আমরা এই শিক্ষায় বৈপ্লবিক পরিবর্তন না আনা পর্যন্ত আমাদের এই কর্মযজ্ঞ চলছে এবং চলবে। যারা আমাদেরকে বিভিন্নভাবে আঘাত করেন, যেমন ভিউ ব্যবসায়ী বলেন অনেকে, তাদের জ্ঞাতার্থে একটু বলতে চাই, আপনি কি জানেন যে কত মিলিয়ন ভিউ হলে একটা কন্টেন্ট থেকে এক ডলার ইনকাম হয়? আপনি হয়তোবা জানেন না। যেই ব্যক্তিটা বিশ টাকার বেশি এমবি ঢুকাতে পারে না বা ঢুকায় না, ভিডিও দেখবে তো দূরের কথা, সেই ব্যক্তি কিন্তু ভিউ ব্যবসায়ী হিসাবে কথা বলে। তারপরেও কিন্তু আমরা থেমে থাকি না, আমাদের নিজ অবস্থান থেকে পেশাগত অধিকার আদায়ের মঞ্চ তৈরি করি, আমরা অধিকার আদায়ে স্বাক্ষর রেখেছি এবং শিক্ষকদের যত বৈষম্য আছে সেই বৈষম্যগুলো নিয়ে সচিবালয়ে কথা বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলি, জনজরিপ তৈরি করি। আমাদের এই অগ্রযাত্রা চলছে এবং চলবে, কেউ কখনোই দমিয়ে রাখতে পারবে না। ভালো থাকবেন। আর যারা এই ধরনের বিষোদগার করেন তাদেরকেও আল্লাহ সহিবুজ দান করুক সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।